একদিন সংসদে কোরআন চলবে, একদিন দিল্লির লাল কেল্লাতে ইসলামের পতাকা উড়বে, একদিন চীনে ইসলামের পতাকা উড়বে, একদিন আমেরিকা ইসলামের পতাকা উড়বে। আমরা সমর্থন করে গেলাম, আল্লাহ এটা নেক কাজ করলে সমর্থন করলে সওয়াব পায়, এটা গুনাহ করলে সমর্থন করলে গুনাহ পায়। আমরা নেকের সমর্থন করছি, কোরআনের সমর্থন করছি, আল্লাহ তুমি কবুল করো, আমিন করো। এই ভিডিওটা আল্লাহ কবুল করলে করতে না। আমরা কোনো হাসরের ময়দান আল্লাহ আমরা কোরআনের পক্ষে ছিলাম, পক্ষে না বিপক্ষে? আল্লাহ কবুল করেন, আমিন। এখন আমরা সবাই জান্নাতে যাইতে চাই। আমার আজকে ওয়াজের বিষয়বস্তু জান্নাতে যাওয়ার সহজ পথ। বুঝিনি কথাটা, বুঝেননি? আমার কুমিল্লার মানুষ, আমার কুমিল্লার ভাষা যদি না বুঝেন আমি কই গিয়ে ওয়াজ কইরা এই গোপালগঞ্জে গিয়ে ওয়াজ কইরেছিও, আগে হইলে বাংলা হইলে কই এসে আমাদের কু কও, আমাকে কুমিল্লার যদি কু হয় তো গোপালগঞ্জের কি হয়? বেটারা এটা কইছে, আমি কই নাই, আমি বুদ্ধিমান কইয়া চুপ করে কই দিছি। হুজুরকে বলে বুদ্ধি নাই। আমি তো কুমিল্লার যদি কু হয় গোপালগঞ্জের কি হয়? এরা কই কু হয়। আমি কই নাই, আপনারা কইছেন। জানেন কুমিল্লা নিয়ে গর্ব করবেন, আমাদের কুমিল্লা সবচেয়ে আলেম বেশি। কথা কয় না, কথা কয় না। এই কুমিল্লার মধ্যে ইসলামী রাজনীতির নেতা বেশি। সুবহানাল্লাহ না? যখন দেশটা সংকটে পড়ে উদ্ধার করে কুমিল্লা। কথা কয় না। আগস্ট ঘটায় কুমিল্লা। ঠিক নেই? এখনো হাসানাত আব্দুল্লাহর বাড়ি কই জানেননি? দেবিদ্বার। আমি গেছিলাম তার বাড়িতে। আল্লাহ। হ্যাঁ, আসিফের বাড়ি মুরাদনগর, কুমিল্লা। ওই ওই কুমিল্লা ওই, এটা আমি কই কুমিল্লা ওই, ঠিক নেই? এরপরে বাইতুল মোকাররমের খতিবের বাড়ি কো? কুম বিইজনিল্লাহ, কুম বিইজনিল্লাহ। যেটা মরা মানুষ যেতে হয়। সুবহানাল্লাহ। কুমিল্লা নিয়ে আমরা গর্ব করতে পারি না কি পারি না? পারি। আমরা কুমিল্লার মানুষ, আমরা তোমাদের মতো ছাচ্ছন না, ঠিক নেই? আলহামদুলিল্লাহ কল, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, তাহলে আমার বিষয়বস্তু জান্নাতে যাওয়ার সহজ পথ। কারণ মানুষ চলার পথে সহজ পথটাই সবাই তালাশ করে, সহজ কাজটাই সবাই তালাশ করে, সহজে মঞ্জিলে কিভাবে পৌঁছানো যায় এটাই চেষ্টা করে। আমরা তো জান্নাত থেকে বের হয়ে আসছি, আবার জান্নাতে যাওয়ার নিয়ত আছে। এখন জান্নাতে যাওয়ার সহজ পথটা কোনটা একটু আলোচনা করি, মনোযোগ দিয়ে কোরআন সুন্নাহর আলোচনা শোনেন কিভাবে জান্নাতে যাওয়া যায়। একটা উপায় আছে, একটা রাস্তা আছে, একটা কথা আছে, একটা কাজ আছে, যদি করতে পারি আমরা জান্নাতে যাব। ওই কাজটা হইল আসমানের মালিক যিনি, জমিনের মালিক যিনি, সারা দুনিয়ার মালিক যিনি, আমার আপনার মালিক যিনি, যে আমাকে আপনাকে বানাইছে, সেই আল্লাহরে যদি খুশি করতে পারি তাহলে আমাদের ঠিকানা হবে জান্নাতে। কারে খুশি করতে পারলে? কারে? শাশুড়িরে খুশি করলে মুরগা রান্না ভালো পাওয়া যায়, আর শাশুড়ি বেজার হইলে কই গলা করবো, খাওয়াবো জম্মর খানা খাওয়াবো, মেয়েটা বিয়ে দিয়ে শান্তি পাস না, আয় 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 আয়। ঠিক রাখলেন না। আমার আল্লাহর যদি কেউ খুশি করে রে কোন বান্দার উপরে আল্লাহ যদি খুশি হইয়া যায়, ওই বান্দারে আল্লাহ জান্নাত দেয়। এই জন্য নবীর সাহাবী আল্লাহরে খুশি করার জন্য রসুলের সামনে গিয়া দাঁড়াইছে। আমার বাবারা শুনুন, আল্লাহ রসুলের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রসুলের কাছে গেছে, যাইয়া রসুলকে প্রশ্ন করছে, হাদিসের কথা আমার কথা না, নবীজির কথা আমার কথা না, বুখারীর কথা আমার কথা না। সাহাবী প্রশ্ন করছে, আইয়ু আমালি আহাব্বু ইলাল্লাহ, হে আল্লাহ রসুল আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যে আমলটা করলে আমি আল্লাহর কাছে প্রিয় হইয়া যাব, আল্লাহর কাছে দামি হইয়া যাব, আল্লাহ আমারে মায়া করব, আল্লাহ আমারে দয়া করব, আল্লাহ আমার উপর এহসান করব। এমন একটা আমলের কথা আমারে বইলা দেন, এমন আমল যদি আমি পাই ওই আমলটা আমি করব, আল্লাহ যেন আমার উপর খুশি হইয়া যায়। কারণ আল্লাহ যদি খুশি হইয়া যায় আমার দুনিয়ার মধ্যে কোনো চিন্তা নাই। আল্লাহ যদি পাইয়া যায় আমার কবরের মধ্যে কোনো ভয় নাই, আল্লাহরে যদি পাইয়া যায় হাসরে আমার কোনো ভয় নাই, আল্লাহরে যদি পাইয়া যায় মিজানে আমার কোনো ভয় নাই। তাহলে আমি আল্লাহরে পাওয়া দরকার। এই জন্য প্রশ্ন করছে, আইয়ু আমালি আহাব্বু ইলাল্লাহ, হে আল্লাহ রাসূল আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যাতে আল্লাহকে আমি পাইতে পারি, আল্লাহ আমার উপর খুশি হইয়া যায়, আল্লাহ আমার উপর রাজি হইয়া যায়। জোরে সোরে একবার বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। এখন আল্লাহ খুশি হইয়া যায় এমন আমলের কথা শুনলে আপনারা আমল করবেন নি? নিয়ত করে সহি করেন, আমলের নিয়তে শুনেন কি কাম করলে আল্লাহ খুশি হইয়া যায়। সুবহানাল্লাহ বলেন। দেড় হাজার বছর আগে ওই আয়ামে জাহেলিয়াতের জমানায় রসুলকে সাহাবী প্রশ্ন করছে, আইয়ু আমালি আহাব্বু ইলাল্লাহ, আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যে আমলটা করলে আমি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাব। রসুল কি বলছেন? আসসালাতু আলা ওয়াক্তিহা। হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, কিয়ামত পর্যন্ত আগত সকল বান্দাকে জানিয়ে দাও, কিয়ামত পর্যন্ত আগত আমার সকল উম্মতকে বলে দাও, কেউ যদি আল্লাহরে খুশি করতে চায়, কেউ যদি আল্লাহরে রাজি করতে চায়, কেউ যদি আল্লাহরে পাইতে চায়, তার এক নম্বর আমল হইল আসসালাতু আলা ওয়াক্তিহা, সে যেন সময় মতো নামাজ পড়ে। বলেন তো কি করলে আল্লাহরে পাওয়া যাবে?
আর তো জোরে কন। মাশাআল্লাহ, এই যে একটা কথা কইছেন, এটা আপনাদের থেকে আমি শুনতে চাইছিলাম, ওয়াজটা বুঝছেন নাকি বোঝেন না। আমরা অনেকে বলি নামাজ পড়লে আল্লাহর পাওয়া যাইব, তবে জোহরের নামাজ মাগরিবের টাইমে, আসরের টাইমে, আসরেরটা মাগরিবের টাইমে, এটা না। আল্লাহ রসুল বলছে আল্লাহরে পাইতে হইলে নামাজটা পড়তে হইব সময় মতো। কি মতো? আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ। আমাদের দেশে একটা প্রচলন আছে সমাজে, নামাজ যারা পড়ে তারাও অনেক সময় সময়ের প্রতি খেয়াল করে না, ঠিক নেই? একটা উদাহরণ দিলে আমরা সহজে বুঝবেন, গ্রামের মানুষ। মনে করেন যারা সিএনজি অটো চালায়, গাড়ি চালায়, রিক্সা চালায়, এরা স্ট্যান্ডে বয়ে বইয়া ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং দিয়া বিড়ি খায়। কারণ এখন যারা অটো চালায় এখন ঠ্যাং তো পারে না, প্যাসেঞ্জারের কান দৌড়িয়ে দেয়, উপরে থাকে পাইলট। এরা নিজেদেরকে ড্রাইভার ভাবতে রাজি না, কোন আমরা বিমান চালাই, বিমান রাখবেন না, এমন ভাবে চালায় আম করে যাইতে জুইতে এক সাইড করে না, বিমান চালাই বিমান। তো এখন কি করে ওই মোড়ের মধ্যে স্কুলের সামনে ওই রাস্তার মোড় বিভিন্ন বটতলা মধ্যে গিয়ে বই বইয়া বিড়ি খায়, প্যাসেঞ্জার নাই। হঠাৎ জোহর নামাজের সময় হয়েছে, মুয়াজ্জিন মসজিদ থেকে কয় আল্লাহু আকবার আল্লাহু আকবার। আজানের আওয়াজটা কানো হয়েছে, বেটা লাফ দিয়ে উঠে কয় হাই হাই রে, দিনটা দিন শেষ হইয়া গেল গা, এ কে যাইবে না, কে যাইবে, কে লাল ভাই লাল ভাই লাল ভাই, ঠিক নেই। এতক্ষণ বইবে বিড়ি খাইলে মুয়াজ্জিনে কইল মসজিদ আয়, হাইয়া আলাস সালাহ, নামাজে আয়, হাইয়া আলাল ফালাহ, এই সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নামাজ হলো কি? কল্যাণের কাজ, কল্যাণের দিকে আয়, কল্যাণের দিকে আয়। হ্যাঁ কয় প্যাসেঞ্জার গেছে, আয় হায় দিনটা শেষ হয়ে গেছে। আচ্ছা মুয়াজ্জিন কি আজান দিয়া হ্যাঁ মনে করে দিছে তাড়াতাড়ি প্যাসেঞ্জার লইয়া যাইতো না মসজিদে যাইতো? আমাকে বুঝটা কো তিন বেডিয়ে একানব্বই মহিলা আছেন এলাকা। আচ্ছা আমি মনে করছি এলাকাতে বিদায় করে দিয়েছেন। আচ্ছা।